আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এ হলো আমার চাষকৃত বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট সাতাশ পার্সেন্ট প্রোটিন, বাংলাদেশের সেরা ঘাস বলা হয় এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। চাইলে আপনারা এ ধরনের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন, বাংলাদেশের সবচাইতে উচ্চ ফলনশীল ঘাস আমরা সবাই জানি জারা ওয়ান হাইব্রিড ঘাস, কারণ জারা ঘাসটা ডক্টর জহির স্যার আনছে এবং এলিফ্যান্ট একটা কোম্পানি আনছে, যার কারণে এলিফ্যান্ট হাইব্রিড ঘাসটার প্রচারে কম আসছে। কিন্তু ঘাসের তুলনায় এলিফ্যান্টটা আপনার উৎপাদন বেশি, প্রোটিন বেশি, ঘাস নরম থাকে। জারা ঘাসের তুলনায় এলিফ্যান্ট ঘাসের সব দিক বিবেচনা করলে বেশি থাকে। দেখেন ঘাসগুলো পনেরো ফুট আঠারো ফুট উচ্চতা আছে, খুব ভালো মানের ঘাস, তবে শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই ধরনের ঘাসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ এই ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এগুলোকে বলা হয় এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা দিনকে দিন শাখা বৃদ্ধি পায়, ঝোপ বড় হয়, উৎপাদন বেশি আসে। আমার এগুলো কাটিং তৈরি করার জন্য চাষ করা দর্শক, যার কারণে আমার এগুলো অনেক পাতলা, কারণ চার ফিট গ্যাপ দিয়ে আমি চাষ করছি। আর এই চার ফিটের মাঝে মাঝে এই দেখেন American five G Guatemala hybrid ঘাস চাষ করছি এবং গত দুই দিন আগে এখানে জৈব সার ব্যবহার করছি। জৈব সার বলতে মুরগির বিষটা, যাতে এটার উৎপাদন বেশি আসে। এবং যেহেতু চার ফিট পাঁচ ফিট গ্যাপ দেওয়া, যার কারণে এভাবে চাষ করা। কারণ এই চার ফিট পাঁচ ফিট গ্যাপ দেওয়ার অনেকগুলো কারণ আছে দর্শক, শুধু উৎপাদনের জন্য নয়, কারণ বর্ষার সময় এখানে আপনার পানি জমে থাকে দুই চার ইঞ্চি ছয় ইঞ্চি। এ কারণে ঘাসের গোড়ায় আপনার ঘাস চাষ করার পরে ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে নিছি। দেখেন দর্শক, এভাবে মাটি দিয়ে উঁচু করছি যাতে বর্ষার সময় সমস্যা না হয়। আর আপনারা শুকনো জমির যে ঘাসগুলো আছে, যেমন এলিফ্যান্ট হাইব্রিড, রেড Pakchong, Pakchong, smart, Zara one, Taiwan, Zanzibar, Guatemala, এ ধরনের ঘাস আপনারা যখনই কাটেন, আপনারা যে ভুলটা করেন প্রান্তিক পর্যায়ে বা খামারিরা, তারা এই ঘাস থুইয়া কাটেন। কিন্তু ঘাস কাটার নিয়ম হচ্ছে একেবারে গোড়ায়। যত জিরো করে ঘাস কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে, সঠিক ফলন পাবেন। দেখেন দর্শক, আমি এই যে গোড়ায় একবারে জিরো করে ঘাস কাটছি, এতে উৎপাদন বেশি আসবে, কারণ ঘাসের গোড়ায় মাটি দিতে হবে না। আর ঘাসের গোড়ায় মাটি দিতে গেলে আপনার লেবার কস্ট বেশি আসে। খামার সেক্টরে আপনি লেবার কস্ট সেভ করতে না পারলে আপনার উৎপাদন কখনো বেশি আসবে না, আপনার খামার টিকবে না। আপনারা যে ভুলগুলো করেন তাহলে ঘাস থুইয়া কাটেন, যার কারণে মাটি দেওয়া যায় না। এক বছর দুই বছর গেলে আপনার উৎপাদন কমে যায়। সেক্ষেত্রে আমাদেরটা ভিন্ন, কারণ আমরা ঘাস কাটার সময় সবসময় প্রাধান্য দিই ঘাস আমি হ্যাঁ কত গোড়ায় কাটতে পারছি। যত গোড়ায় ঘাস কাটবো তত আমার উৎপাদন বেশি আসবে। দর্শক দেখেন, এগুলোকে বলা হয় আমার এলিফ্যান্ট হাইব্রিড। আপনি এখন প্রশ্ন করতে পারেন দর্শক যে আমার এই এই একই প্লটে এত ঘাস থাকে কীভাবে? এখানে আমার ওই সাইডে আছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, দেখেন এই একটা বাঁধের মতো দেওয়া, এই যে বাঁধের মতো দেওয়া একটা প্লট করা আছে। ওই সাইডে আমার জারা ওয়ান, ওইখান থেকে একটা বাদ দেওয়া আছে ওই সাইড, এই সাইডটা জারা ওয়ান হাইব্রিড এবং এই সাইডটা হচ্ছে কি আমার এলিফ্যান্ট হাইব্রিড ঘাস। যেহেতু এই যে এই আমার এই এই সাইডটা উঁচু, এই সাইডটা একটু নিচু, তো নিচুতে আমি জারা ওয়ান হাইব্রিড দিছি এবং এই উঁচু সাইডে আমি এলিফ্যান্ট হাইব্রিড দিছি। আমি অনেক ভিডিও ধারণ করছি, এই বাঁশটা রেখে দিছিলাম যে এটা সমতুল্য হলে ঘাস কাটা শুরু করব। আর এলিফ্যান্ট আর জারার মধ্যে পার্থক্য হচ্ছে কি, এলিফ্যান্ট ঘাসের এই গিরা কম গুণ হয়, ঝাড়া ঘাসটা গিরা গুণ হয়। এই ঘাসটা একটু মোটা থাকে বেশি এলিফ্যান্টটা, আর ঝাড়া ঘাসটা একটু মোটা কম হয়, এটা আমরা সবাই জানি। আর কাটিং ওভার বয়স হয়ে গেলে আপনার ঘাস চিকন হয়ে যায়, রস কমে যায়। সেক্ষেত্রে এলিফ্যান্ট হাইব্রিডটা খুব ভালো মানের একটা ঘাস, আপনার এই ঘাসটা চাষ করলে অবশ্যই উপকৃত হবেন। আমার এখানে এই সাইডে আছে এলিফ্যান্ট, এই সাইডে আছে জারা ওয়ান হাইব্রিড। দেখেন এই যে ঘাস কাটছি, কাটার পরে ঝোপ কি আকারে বৃদ্ধি পাইছে। এখন হয়তো দেখা গেছে দুই একদিনের মাঝে স্প্রে করব, কারণ আশপাশের জমির ফসল টসল সব উঠে গেলে হয় কি পোকায় আক্রমণটা করে, তখন আর কি দিশেহারা হয়ে যেতে হয়। এবং ওই সাইড দিয়ে আমার পর্যাপ্ত পরিমাণ গুয়াতেমালা ঘাস চাষ করা আছে দর্শক। দেখেন চার ফিট গ্যাপ দিয়ে ঘাস চাষ করছি, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে উপকৃত হবেন। এই হলো আমরা আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস, শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে, ঝোপ আকারে বড় হয়েছে। তো সে আপনারা চাইলে আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, সেটা যে কোনো জাতের ঘাসের কাটিং।